এইমাত্র পাওয়া জরুরি খবর, এসএসসি দু হাজার পঁচিশে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে আবার আন্দোলনে ডাক দিল শিক্ষার্থীরা। এসএসসি শিক্ষার্থীদের আন্দোলন, তারা কিন্তু এসএসসি দু হাজার পঁচিশে সাপ্লিমেন্টারি পরীক্ষা ও চার দফা দাবির পক্ষে আন্দোলনে ডাক দিয়েছে। লং মার্চ ঢাকা টু কর্মসূচি, তাদের কিন্তু আগামী বিশে জুলাই তাদের আন্দোলনটি হবে রোববার সকাল দশটায়, এবং তারা স্থান দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, অর্থাৎ যেটা বকশীবাজারে রয়েছে। তো শিক্ষার্থীদের কি কি দাবি উল্লেখ করছে, তারা বলছে এক নাম্বার যে প্রশ্নের বৈষম্য দূর করতে হবে, অর্থাৎ এক বোর্ডের প্রশ্ন একরকম আর এক বোর্ডের প্রশ্ন অন্যরকম, এরকম বৈষম্য তাদের দূর করতে হবে। দুই নাম্বার সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। তিন নাম্বার দাবিটি রেখেছে এমসিকিউ প্লাস সিকিউ মিলে পাস দিতে হবে, এবং চার নাম্বার দাবিতে হলো ফেল করা পরীক্ষার্থীদের কলেজে ভর্তির আবেদনের সুযোগ করে দিতে হবে। শিক্ষা বোর্ডের কাছে তারা প্রশ্ন রেখেছে কেন এক বিষয়ে পরীক্ষার্থীদের তিন বিষয়ে ফেল করলো এবছর এসএসসিতে, অর্থাৎ অনেক শিক্ষার্থী একটা বিষয়ে পরীক্ষা দিয়েছে কিন্তু তার তিন বিষয়ে ফেল এসেছে, এটা কিভাবে সম্ভব হয়েছে? এছাড়াও কিভাবে ফেল করলো ছয় লাখ স্টুডেন্ট, কিন্তু তাদের মধ্যে জিপিএ পাস পাওয়া স্টুডেন্টও রয়েছে, অর্থাৎ জিপিএ পাস পাওয়া স্টুডেন্টরা কিভাবে ফেল করলো, কেউ এগারোটিতে এ প্লাস পেয়েও, কেউ দশটিতে এ প্লাস পেয়েও কিভাবে ফেল করলো, এ ধরনের অনেক কিছু রয়েছে। এক বোর্ডের প্রশ্ন পানির মতো সহজ, অন্য বোর্ডের প্রশ্ন কেন হার্ড হলো তার কারণ জানতে চেয়েছে তারা। এছাড়াও কেন শিক্ষকরা টিকটকারদের দিয়ে খাতা কাটালো, কেন খাতা যথাযথভাবে মূল্যায়ন হয়নি, এই প্রশ্নটি তারা রেখেছে। ক্লাস এইট নাইনের শিক্ষার্থীদের দিয়ে অর্থাৎ স্টুডেন্টদের দিয়ে শিক্ষকরা আমাদের খাতা মূল্যায়ন করলো, নয়তো কিভাবে ছয় লাখ শিক্ষার্থী ফেল করলো, এই প্রশ্নগুলো শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের কাছে রেখেছে। এসএসসি শিক্ষার্থীদের অভিযোগ যে এসএসসি সমমানের পরীক্ষায় প্রায় ছয় লাখ শিক্ষার্থীদের ফেল করেছে, তাদের অনেকেই দাবি করেছে তারা স্কুলের টেস্ট পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়েছে। এছাড়া বোর্ড পরীক্ষায় তাদের কাঙ্ক্ষিত ফলাফল আসেনি, কারণ তার মূল কারণ বলতেছে যে তারা বলছে তাদের খাতাটা সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি। তাই শিক্ষার্থীদের সর্বশেষ দাবি যে বিশে জুলাই সকল জেলা থেকে ঢাকায় কেন্দ্রীয়ভাবে তারা শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন হবে। তাই সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পুনরায় যেন শিক্ষার্থীদের সুযোগ করে দেওয়া হোক, এই দাবিটি তারা রেখেছে, এই দাবির পক্ষেই তারা আন্দোলন করবে। তো শিক্ষার্থীরা তোমরা কি মনে করছো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও, আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।